প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। অংকুর পল্লী উন্নয়ন কেন্দ্র একটি বেসরকারি অরাজনৈতিক অব্যবসায়ী স্বেচ্ছাসেবী সংস্থা। সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করার জন্য নিম্নে উল্লিখিত পদে লোকবল নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, পদের নাম এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা পিকেএসএফ এর সহযোগী সংস্থায় এরিয়া ম্যানেজার পদে ন্যূনতম তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল চৌত্রিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর সাঁইত্রিশ হাজার তিনশো ষাট টাকা। কর্মী নং দুই, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা পিকেএসএফের সহযোগী সংস্থায় শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে আঠাশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল তিরিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে বত্রিশ হাজার টাকা। কর্মী নং তিন, পদের নাম জুনিয়র শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা পিকেএসএফের সহযোগী সংস্থায় মাঠ ব্যবস্থাপক পদে ন্যূনতম তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে আঠাশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল বাইশ হাজার টাকা, স্থায়ীকরণের পর পঁচিশ হাজার টাকা। কর্মী নং চার, পদের নাম অভ্যন্তরীণ নিরীক্ষক, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা অর্থায়ন বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা পিকেএসএফের সহযোগী সংস্থায় ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কমপক্ষে পঁচিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকালে বেতন পঁচিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর আঠাশ হাজার টাকা। কর্মী নং পাঁচ, পদের নাম হিসাব রক্ষক, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা অর্থায়ন বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই, নারীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বয়সসীমা কমপক্ষে চব্বিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল বিশ হাজার টাকা, স্থায়ীকরণের পর বাইশ হাজার টাকা। কর্মী নং ছয়, পদের নাম মাঠ ব্যবস্থাপক, পদ সংখ্যা তিরিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই, নারীদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। বয়স কমপক্ষে চব্বিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকাল আঠারো হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বিশ হাজার টাকা। কর্মী নং সাত, পদের নাম জুনিয়র মাঠ ব্যবস্থাপক, পদ সংখ্যা তিরিশটি, শিক্ষাগত যোগ্যতা HSC পাস, অভিজ্ঞতার প্রয়োজন নেই। নারীদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করা হবে। বয়স কমপক্ষে চব্বিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন শিক্ষানবিশকালে বেতন ষোলো হাজার টাকা এবং স্থায়ীকরণের পর আঠারো হাজার টাকা। আর এই পদগুলোতে আবেদনের জন্যে প্রয়োজনীয় নথিপত্রসমূহ: প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদনপত্র ও কম্পিউটার কম্পোজকৃত পৃথক জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের অনুলিপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ইত্যাদি সনদের সদ্য সত্যায়িত অনুলিপি। এক থেকে চার নং পদের প্রার্থীদের বৈধ মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালনা এবং কম্পিউটার মাইক্রোসফট অফিস প্রোগ্রামের পারদর্শী হতে হবে। অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি সুবিধা হয়েছে, অফিস ডরমেটরিতে থাকা ও মেস সুবিধা হয়েছে। নারীদের কর্ম এলাকায় বাসা ভাড়া নেওয়ার সুবিধার্থে অতিরিক্ত এক হাজার টাকা বিশেষ আবাসন ভাতা প্রদান করা হবে। এক থেকে চার নং পদের নিয়োগপ্রাপ্তদের মাসিক নির্ধারিত হারে মোটরসাইকেল জ্বালানি ভাতা প্রদান করা হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ স্বাক্ষরিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র আগামী একত্রিশে মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা, অংকুর পল্লী উন্নয়ন কেন্দ্র, মাদারীপুর বরাবর প্রয়োজনীয় সকল নথি সহ আবেদন ডাক, কুরিয়ারে অথবা উল্লিখিত ইমেলের মাধ্যমে অথবা সশরীরে উপস্থিত হয়ে দাখিল করতে হবে। খামের পর অথবা ইমেলের বিষয়ে অবশ্যই প্রার্থীর পদের নাম উল্লেখ করতে হবে। প্রার্থীকে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রার্থীদের মোবাইল ফোন কল অথবা এস এম এসের মাধ্যমে পরীক্ষার স্থান, তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে।